অক্টোবরের শেষ, নভেম্বর শুরু হতে চলেছে। ড্রাগন ফলের সিজন শেষ, এখন সময় এসেছে নতুন চারা রোপণ আর নতুন করে মাটিকে ঠিক মতন করে রেডি করা। এই মাটিগুলোকে সাইড থেকে তুলে নিয়ে আবার নতুন মাটি দেব, শিকড়টা থাকবে, সেই সঙ্গে নতুন চারাও রোপণ করব। ফলগুলো যে ফুটে গেছে, যে ফলগুলো চলে গিয়েছে সেই ফলওয়ালা ডালগুলো সেইখান থেকে নতুন চারা তৈরি করব। তাহলে তাড়াতাড়ি নতুন গাছে নতুন ফল পাবো। তার জন্য রেডি করে নিয়েছি নতুন টব। এখানে নতুনভাবে আরও তিনটে টবে আমি নতুন চারা তৈরি করব। প্রথমেই এই টবগুলো রেডি করে নিয়েছি। এখানে বালি পাথর দিয়ে নিচটা ঢাকা করব ফুটোগুলো। তারপরে এই টবটা রেডি করা হয়ে গেছে। এইটাতে মাটি দিয়েছি, যে মাটিগুলো দিয়েছি সেগুলো আমি আগেই রেডি করে রেখেছি। এইভাবে একপাশে বাগান মাটি আর সামনে এগুলো কালো রঙের যেটা, সেটা হচ্ছে সব রকম মিক্সচার মাটি, কোকোপিট, খোল পচা সার আর গোবর সার মিশিয়ে এই সারটা এক মাস আগে ঢাকা দিয়ে রেডি করেছি। এখন ভুরভুরে সার তৈরি হয়েছে। এছাড়া টবে আমি যে পেঁয়াজের খোসা ও কলার খোসা এবং ডিমের খোসা রেডি করে রাখি সেগুলো এভাবে শুকাতে দিয়েছি। এই সমস্ত কিছুকে একসাথে পাইল করে একসাথে মিক্সচার করে, এর সঙ্গে কোকোপিটও আছে, এই মাটিটাকে পাইল করে নিয়ে তবেই আমি টবে রেডি করব। এইভাবে টবগুলো রেডি করে নতুন কাঠামো তৈরি করে নতুন গাছ লাগানো হবে। তার জন্য এখান থেকে যে ডাল বাছাই করব সেই ডালগুলো হচ্ছে এই ফলগলা ডাল। সারা সিজন ধরে বর্ষাকালে প্রচুর ফল হয়েছে, অনেক ফুল হয়েছে। এই ফলওয়ালা বড় বড় যে লম্বা ডাল, এই ডালগুলোই নির্বাচন করব। এর থেকেই নতুন চারা ভালোভাবে বেড়ে উঠবে।